তুমি আমার, তুমি আমার দূরে থাকা ভীষণ কাছের কেউ, তুমি আমার হৃদ মাঝারে উথাল পাথাল ঢেউ, তুমি আমার রোজ নাম চাই একটুখানি সুখ, তুমি আমার যত্নে পোষা আকাশ ছোঁয়া দুঃখ, তুমি আমার হাসির কারণ কষ্টে পোড়া হৃদ, তুমি আমার হাজার বারণ আগলে রাখা জিদ, তুমি আমার আকাশ কুসুম এক চিলতে চাঁদ, তুমি আমার জেগে থাকা নির্ঘুম শতরাত, তুমি আমার হাসির আড়ালে দুঃখ জমানো ফাঁদ, তুমি আমার অশ্রু ভেজা এক বিশ্বস্ত কাঁধ, তুমি আমার ক্লান্ত দুপুর অভিযোগের পসরা, তুমি আমার বৈরী হাওয়ার অভিমানের খসড়া, তুমি আমার মেঘের ভেলায় উড়িয়ে দেওয়া শ্বাস, তুমি আমার নিত্যদিনের গুমোট দীর্ঘশ্বাস, তুমি আমার নিঝুম বিকেলে জুড়ে থাকা গল্প, তুমি আমার নিয়ন আলোর ছায়ায় ঘেরা গল্প, তুমি আমার গোলাপ কাঁটার যত্নে ফোড়া কষ্ট, তুমি আমার কাব্য কথায় অল্প ক্ষতে রুষ্ট, তুমি আমার কৃষ্ণচূড়ার টকটকে ওই লাল, তুমি আমার প্রহর গোনা নিঝুত কোটি কাল, তুমি আমার। ধন্যবাদ।